RCB, royal challengers bengaluru. আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় যে আইপিএল এর যে দলগুলো রয়েছে তারা ঠিক কি কারণে আইপিএল খেলে, একটা সাধারণ প্রশ্ন যদি আপনাকে জিজ্ঞাসা করা হয় আপনি কি উত্তর দেবেন? আইপিএল ট্রফি জেতার জন্য, তাই তো? এত বছর ধরে একটা দল যখন আইপিএল খেলছে তাদের উদ্দেশ্য তো একটাই হওয়া উচিত যে আইপিএল জিতবো, আমরা টুর্নামেন্টে জিতবো, আমরা চ্যাম্পিয়ন হব, আমরা ট্রফিটা ধরবো। কিন্তু যদি আরসিবি কে জিজ্ঞাসা করা হয়, যদি আরসিবি দলটা কোনো মানুষ হতো, তাকে যদি জিজ্ঞাসা করা হতো যে তোমরা কেন আইপিএল খেলো, তাহলে কি জবাব দিত বলুন তো? তারা বলতো যে আমাদের কাছে একটা লয়াল ফ্যান বেস রয়েছে, একটা বিশাল বড় ফ্যান বেস রয়েছে এবং আমাদের কাছে একটা বিরাট কোহলি রয়েছে, ব্যাস আমরা ঠিক এই কারণে আইপিএল খেলি। আমাদের কাছে কোহলি আছে, আমাদের কাছে একটা লয়াল ফ্যান বেস রয়েছে, ব্যাস আর কিছু চাই না, আমাদের ট্রফি দরকার নেই। আমরা লোগো চেঞ্জ করব, আমরা জার্সি চেঞ্জ করব, আমাদের কাছে কোহলির মতন ব্র্যান্ড রয়েছে, আর কি চাই? ট্রফি জেতার জন্য কেউ আইপিএল খেলে নাকি? বিশ্বাস করুন, আইপিএল এ এই রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর যদি কোনো মানুষ হতো তাহলে সে এই অ্যান্সারটাই দিত। কারণ এই আরসিবি দলটাকে দেখে কোনোদিনও মনে হয় না যে এরা আইপিএল জেতার জন্য খেলছে। এই আরসিবি দলটা বলুন, এই আরসিবির ম্যানেজমেন্টকে দেখে বলুন, আপনি বুঝতেই পারবেন না যে এরা আদৌ কি করতে এসেছে, এরা আদৌ আইপিএল খেলতে এসেছে নাকি এদের উদ্দেশ্য কি, এদের জীবনের উদ্দেশ্য কি। এই জিনিসটা আপনি কোনোদিনও, এই উত্তরটা আপনি কোনোদিনও খুঁজে পাবেন না। আরসিবি সাপোর্টারদের একটা প্রণাম জানাই। আরসিবি যে সমস্ত সাপোর্টার তাদের আসলেই প্রণাম জানানো উচিত, হাত জোর করে প্রণাম জানানো উচিত যে এত বছর ধরে এই দলটাকে তারা সাপোর্ট করছে। আসলেই যারা এত বছর ধরে আরসিবি কে সাপোর্ট করছে জাস্ট একটা ট্রফি জেতার লক্ষ্যে, জেতার জন্য, ট্রফি জিতছে তারা সেটা দেখবে বলে, তাদের সত্যিই প্রণাম। এবং এই বিরাট কোহলি যেদিন অবসর নেবেন তারপরও যারা আরসিবি কে সাপোর্ট করবে না তাদের আরো বেশি দ্বিগুণ প্রণাম, যে এইরকম একটা দলকে কেউ কিভাবে সাপোর্ট করতে পারে। এবং একটা দল যাদের মধ্যে না আছে কোনো ইন্টেনশন জেতার, না আছে ভালো খেলার, কিছুই নেই। আরসিবি সাপোর্টাররাই এই আরসিবি ম্যানেজমেন্টের ক্লাউন বলে, জোকার বলে, এবং খুব ভালো কথা বলে, ঠিক কথা বলে। কি হচ্ছে বছরের পর বছর ধরে, 8 সাল থেকে শুরু হয়েছে, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 17তম সিজন চলছে। এবং কি হচ্ছে আরসিবির ম্যানেজমেন্ট, আরসিবির দল তারা কি করছে? আমি যদি আরসিবির সাপোর্টার হতাম না, আমার যে কি পরিমাণ রাগ হতো সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতাম না। বাট জাস্ট একজন অডিয়েন্স হিসেবে, জাস্ট একজন দর্শক হিসেবে আমি অ্যাকচুয়ালি বুঝে উঠতে পারছি না যে এই দলটা কি, এই দলটা কি, কেন এই দলটা এক্সিস্ট কেন করে। মাঝে মাঝে কিছু কিছু দলের পারফরমেন্স দেখে জাস্ট এটাই মনে হয়, সে যতই পছন্দের দল হোক, যতই বড় দল হোক, জাস্ট এটাই মনে হয় যে এই দলটা এক্সিস্ট কেন করে। আরসিবি কে দেখলে ঠিক এই প্রশ্নটাই হওয়া উচিত, সমর্থকরাও করেন আমি জানি। আজকে ম্যাচ শেষে, ম্যাচ প্রায় শেষ হয়ে গেছে, আরসিবি প্রায় হেরেই গেছে, সেই সময় একটা লাল রঙের একটা বড় পতাকা টিফো টাইপের সেটা ঝোলানো হলো একটু উপরের দিক থেকে, যেখানে লেখা আছে we believe in RCB, এরকম কিছু একটা লেখা ছিল। মানে সমর্থকরা এই মুহূর্তে দাঁড়িয়েও এই পারফরমেন্সের পরও তারা কিন্তু দলকে সাপোর্ট করছে, তারা বলছে যে আমরা বিশ্বাস করি, আমাদের বিশ্বাস আছে, we believe.
তাহলে কোন জায়গাতে পৌঁছালে যে সমর্থকরা এই জিনিসগুলো ফেস করতে হয়, আপনারা বলুন জাস্ট। মুম্বাই ইন্ডিয়ান্সের যে বর্তমানে যে সমস্যাটা চলছে সেটা তো আমি মানলাম, সেটা হঠাৎ করে এসেছে, সেটা একটা ক্যাপ্টেন চেঞ্জ, ক্যাপ্টেন ভার্সেস প্রাক্তন অধিনায়ক, এই নিয়ে একটা ঝামেলা, বাদ দিলাম। কিন্তু আরসিবি দলে যে জিনিসটা বছরের পর বছর, মরশুমের পর মরশুম ধরে ঘটে চলেছে, সেটার সমাপ্তি কিভাবে হবে? দল গঠন ঠিক হচ্ছে কিনা, প্লেয়ারদের পারফরমেন্স ঠিক হচ্ছে কিনা, সেই সব পুরো ছাড়ুন। এই দলটাকে দেখে আপনি ফ্রাস্ট্রেটেড যদি না হন না, তাহলে বুঝবো আপনার অসীম ধৈর্য রয়েছে। এবারে আইপিএল এ একটা দলও, মানে একটা দলও না, মানে ম্যাক্সিমাম দল তারা হোম ম্যাচে জিতছে, তারা মানে তাদেরকে অ্যাওয়ে দলগুলো এসে হারাতে পারছে না। সেখানে আরসিবি পরপর দুটো হোম ম্যাচ হেরে গেল। মানে কি মানে কি কি কিভাবে ডিফেন্ড করা যায় একটা টিমকে, আপনারা বলুন, একটা দলকে ঠিক কিভাবে ডিফেন্ড করা যায়? যারা বিরাট কোহলির ওই 16 বলে 22 রানে ইনিংসটা দেখার পর হাসাহাসি করছিলেন, বলছিলেন হয়ে গেল চেজ মাস্টার 22 রানে আউট, তারা দেখুন এই আরসিবির দলে ডুপ্লেসি 19, ম্যাক্সওয়েল 0, গ্রিন 9, রাওয়াত 11, 21 বলে 11, কার্তিক 4, এবং এটা হলো এই টিমের বাকিদের ব্যাটিং পারফরমেন্স। তাহলে এই জায়গাতে যারা কোহলিকে ট্রোল করার জন্য একদম রেডি ছিলেন, তারা বাকি টিমের পারফরমেন্স দেখুন। প্লেয়ারদের নিয়ে তো প্রচুর কাটাছেড়া করা যায়, কিন্তু ম্যানেজমেন্ট যারা দলটা বানায়, যারা দলটা সাজায়, যারা অকশন টেবিলে এসে পরের পর প্লেয়ার কেনে, যারা প্রচুর টাকা খরচা করে ট্রেডিং করে ক্যামেরন গ্রিনের মতন প্লেয়ারকে, যারা উইল জ্যাক্সের মতন টি20 স্পেশালিস্টকে কিনে রাখে কিন্তু তারা নিজেও জানে না যে তাকে কখন খেলানো যাবে, যারা তিন তিনখানা বিদেশি পেসার তুলে রাখে অথচ একটা পেসারকেও তারা প্লেইং ইলেভেনে ঠিকঠাক ভাবে যে খেলাবে সেই নিশ্চয়তা দিতে পারে না, তাহলে এই টিমটার কি হবে? মানে কি বলবো, হাসি, রাগ, খারাপ লাগা সবকিছু মিশিয়ে এই আরসিবি দলটা প্রত্যেক বছর আমাদের এন্টারটেন করে চলেছে। সমর্থকরা ঠিকই বলেন যে একটা বিরাট কোহলি আছেন বলেই এই দলটাকে সাপোর্ট করতে হয়, এবং ফ্যাক্ট, একটা বিরাট কোহলি আছেন বলেই আজকে আরসিবির এত সাপোর্টার। এই আরসিবির যদি 100% সাপোর্টার থাকে, তার মধ্যে 95% কিন্তু বিরাট কোহলি সাপোর্টার, এবং কোহলির জন্যই তারা এখনো টিকে রয়েছে। নয়তো এই দলটা একটা সময় আরসিবিতে, আমি কোহলিকে যদি বাদও দিই, একটা ক্রিস গেইল ছিলেন, একটা এবি ডেভিলিয়ার্স ছিলেন, তাও তো বড় বড় কিছু নাম ছিল, বা বড় নাম ছাড়ুন, তাও তো এমন কিছু প্লেয়ার ছিল যারা একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারতেন। এই টিমে একা হাতে ম্যাচের মোড় কে ঘুরিয়ে দিচ্ছে? মাইপাল লোমরর, 13 বলে 33। লাস্ট মোমেন্ট পর্যন্ত তিনি আজকে চেষ্টা করে গেলেন যে কিভাবে কিছু করা যায় কিনা, বাট বাকিদের পারফরমেন্স দেখুন, কি বলবো, মানে কিছুই বলার নেই সিরিয়াসলি। এই টিমটাকে নিয়ে কি মানে কি কি খেলছে আরসিবি এটা, সিরিয়াসলি।
কিচ্ছু বলার নেই, একদমই মানে যতটা হতাশ করা যায়, যতটা হতাশ করতে পারে একটা দল ততটাই করছে। টিম সিলেকশন নিয়ে আমি যদি বলি, সবার আগে একটা কথা আছে না, একটা প্রবাদ আছে না, অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। আরসিবি দলে ঠিক সেই জিনিসটাই হচ্ছে। এমন নয় যে প্রত্যেকটা দলই একদম বাছা বাছা চারটে ভালো প্লেয়ার কিনেছে আর বাকি চারটে প্লেয়ার খুব খারাপ, এমনটা নয়। সানরাইজার্স হায়দ্রাবাদ দলও কিন্তু এমন এমন কিছু বিদেশি রয়েছে, গ্লেন ফিলিপসের মতো বিদেশি রয়েছে যারা কিন্তু বসে আছে, চাইলেও তারা খেলতে পারছে না। ট্রাভিস হেডকে প্রথম দিন বসতে হয়েছিল, ইভেন মার্কো ইয়ানসেনের মতন প্লেয়ারও কিন্তু বসে রয়েছে, যিনি অবশ্যই ওডিআই বিশ্বকাপে ভালো খেলেছে, তাদেরকে বসতে হচ্ছে এই সানরাইজার্স হায়দ্রাবাদ দলে। কিন্তু তার মানে এই নয় যে কেন গ্লেন ফিলিপস বসে আছেন সেই নিয়ে লোকেরা প্রশ্ন তুলছে, কারণ প্রশ্ন তোলার জায়গাই নেই। পারফরমেন্স করছেন ক্লাসেন বা মার্করামের উপরে সেই ভরসাটা রয়েছে, হেড পারফরমেন্সটা তারা করে দিচ্ছে। কিন্তু এই আরসিবির দলে এত বড় বড় নাম থাকা সত্ত্বেও যখন পারফরমেন্সটা আসছে না তখন এই প্রশ্নগুলো আরো বেশি করে উঠবে, স্বাভাবিক। এবং will Jacks, আমি আগের দিনও বলেছি, আমি আজও বলছি যে will Jacks একজন টি-20 স্পেশালিস্ট, যিনি সারা বিশ্বে টি-20 ক্রিকেট জাস্ট চষে চষে বেড়ান ফ্রাঞ্চাইজি লিগ, সেই will Jacks আরসিবির মতো দলে থাকা সত্ত্বেও তিনি খেলার সুযোগ পাচ্ছেন। এবং আসলেই তাই, আরসিবির ম্যানেজমেন্টও জানে না যে তাকে কিভাবে এই টিমটাতে ফিট করবে, চাইলেও ফিট করা যাবে না। এই আরসিবি দলে আপনি কাকে বসিয়ে উইল জ্যাক্সকে খেলাবেন বলুন? এক গ্রিনকে বসাতে হবে, নয়তো ম্যাক্সিকে বসাতে হবে। পেসারদের তো আমি ছেড়ে দিলাম, পেসারদের মানে টপলি বা একজন বিদেশি পেসার যদি না খেলে তাহলে বোলিং তো আরো দুর্বল হয়ে পড়বে, আমি বাদই দিলাম ওটা। সুতরাং নয় ক্যাপ্টেন ফাফকে বসতে হবে, নয়তো টি-20-র one of the best batter ম্যাক্সিকে বসতে হবে, নয়তো ক্যামেরন গ্রিনকে বসতে হবে। এবার ম্যানেজমেন্টই বা কি করবে, কাকে বসাবে? বসাতে পারছে না তারা, তারা চাইলেও উইল জ্যাক্সকে খেলাতে পারছে না, কিন্তু গ্রিন ম্যাক্সি তারা পরের পর ব্যর্থ হচ্ছে। আপনি কি ম্যাক্সিকে বসাবেন? আপনি কোনোদিনও যে কোনো সিচুয়েশন আপনি ম্যাক্সির মতো প্লেয়ারকে বসানোর সাহস দেখাতে পারবেন? ম্যাক্সি কিন্তু চূড়ান্ত অফ ফর্মে। ম্যাক্সি যে প্রদর্শন করছেন, দিনের পর দিন যে প্রদর্শন করছেন এবারে আইপিএলে, যে কোনো দিন অন্য কোনো প্লেয়ার হলে তাকে বসিয়ে দেওয়া যায়, কিন্তু আপনি ম্যাক্সিকে বসাতে পারবেন? কোনোদিনও পারবেন না। টি-20তে যার এতগুলো সেঞ্চুরি রয়েছে, মানে প্রত্যেক বছর একটা করে সেঞ্চুরি হাঁকিয়ে দিচ্ছেন, এবং তিনি যেরকম ম্যাচ উইনার, তাকে বসানোর চান্সই নেই। তাহলে উইল জ্যাক্সকে কোথায় ফিট করবেন? গ্রিনকে, গ্রিন আগের বছর আইপিএলে দুর্দান্ত খেলেছিলেন, তাও গ্রিনকে বসানো যায়, কিন্তু ম্যানেজমেন্ট সেই সাহসটা দেখাতে পারবে না, পারছে না, তারা পারবে না। কারণ এই আরসিবি কে কি বলবো, আমি যদি এই উইল জ্যাক্সের কথা বলি, এই কারণে আমি বারবার বলছি, will Jacks পুরো যত টি-20 লিগ হয় না দুনিয়া সব খেলে আসে। এই এক মাস আগে বাংলাদেশ প্রিমিয়ার লিগে খেলেছিলেন, আমার মনে আছে, একটা সেঞ্চুরি করে এসেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগে, কুমিল্লা ভিক্টোরিয়াসের হয়ে খেলতেন। তাহলে ভাবুন, যিনি কটা দু তিনটে ম্যাচ আগেই হবে হয়তো, তারপরে তো আইপিএল এসে আর খেলেন উনি, যে প্লেয়ারটা 2-3 দিন আগেই, মানে 2-3টে ম্যাচ আগে একটা সেঞ্চুরি করে এসেছেন, তাকে বসিয়ে রাখতে বাধ্য হচ্ছে টিম ম্যানেজমেন্ট। কারণ গ্রিনকে বসানো মানে প্রথমত একটা অলরাউন্ডার কমবে, টিমের যে অলরাউন্ডারদের মানে বোলারদের যা অবস্থা, পেসারদের যা অবস্থা, গ্রিন তাও যদি এক দুবার বার করে দেন এবং উইকেট তোলেন তাহলে দলেরই ভালো, এবং সেটাই দল চাইছে।
সুতরাং কি কি পরিমাণ ফাফ ডুপ্লেসিকে যদি বসানো হয় এই মুহূর্তে, তাহলে ক্যাপ্টেন্সি কে করবে? সবচেয়ে বড় প্রশ্ন এটা। তাহলে আবারও নয় কোহলির কাছে ফিরতে হবে, নয়তো ম্যাক্সির মতো প্লেয়ারকে দিতে হবে যিনি যে পারফরমেন্স করছেন, এরকম চলতে থাকলে এবার তো বাদ দেওয়ার কথা ভাবতেই হবে। নয়তো দীনেশ কার্তিককে দিতে হবে, নয়তো অনুজ রাওয়াত বা রজত পাতিদারদের দিতে হবে, নয়তো সিরাজকে দেওয়া হোক। অপশন নেই, বিরাট কোহলিকে দেওয়া যেতে পারে, কিন্তু বুঝতে পারছেন কোহলি নিজেই বলেছেন তিনি আর ক্যাপ্টেন্সি করবেন। হ্যাঁ, অবশ্যই এরকম সিচুয়েশনে তিনি দায়িত্ব নিতেই পারেন, বাট বুঝতে পারছেন সিচুয়েশনটা কি হবে, যে একটা প্লেয়ারকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, সেই প্লেয়ারটা এত খারাপ প্রদর্শন করলো এবং আমার কাছে আর কোনো অপশনই নেই যে কোহলির কাছে দিতে হচ্ছে। ঠিক এরকম জায়গাতে আরসিবি দাঁড়িয়ে রয়েছে এবং সাপোর্টাররা কিভাবে যে সাপোর্ট করছে না, আপনারাই বলুন যে এই দলটাকে কেউ কিভাবে সহ্য করতে পারে? সাপোর্ট না, সহ্য শক্তি, সহ্য শক্তি বলে একটা ব্যাপার আছে, সেইটাই তো একদম দিনের পর দিন চলে যাচ্ছে। আজকে আগের দিন পাঞ্জাব কিংসের বিপক্ষে mayank yadav তিনি প্রায় একা হাতে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। আমি মানছি, ঠিক আছে, পাঞ্জাব কিংসের সেই লেভেলের প্লেয়ার নেই, লিভিংস্টোন বা স্যাম কারেন যারা ভালো খেলছেন, কিন্তু স্যাম কারেনের থেকে আপনি যদি রেগুলারলি 50-এর উপর ইনিংস আসবে এটা ভেবে থাকেন তাহলে কিন্তু ঠিক নয়, কিন্তু ঠিক সেরকমই পারফরমেন্স করছে। স্যাম কারেন আসলেই দারুণ ফর্মে। হ্যাঁ, সুতরাং পাঞ্জাব কিংসেরটা মানা যায় যে mayank yadav তিনি একা হাতে ধসিয়ে দিলেন, বাট আজকে আপনি কোনোভাবে মায়াঙ্ক যাদবের যে বোলিং, সেটা আরসিবির ব্যাটিং এর যে ব্যাটিং গভীরতা, ব্যাটিং যে তাদের অভিজ্ঞতা, হ্যাঁ, সেটার সাথে কি মিল পাচ্ছেন, সামঞ্জস্য রাখতে পারছে দুটো জিনিস একসাথে? একটা ডেবিউট্যান্ট, মানে আগের ম্যাচে যা ডেবিউ হয়েছে, হ্যাঁ, এই মরশুমে ডেবিউট্যান্ট প্লেয়ার, 21 বছর বয়স, সেটা কি তার গতিতে পুরো আরসিবি কে বিট করে দিচ্ছে। জাস্ট একটা প্লেয়ার, জাস্ট একটা মায়াঙ্ক যাদবের কাছে আজকে হেরেছে আরসিবি, জাস্ট একটা প্লেয়ার, বিশ্বাস করুন আর কেউ না, জাস্ট একটা মায়াঙ্ক যাদবের কাছে আজকে আরসিবি জাস্ট পরাজয় স্বীকার করেছে, যাকে বলে আত্মসমর্পণ করা। বিরাট কোহলি যখন আউট হলেন 16 বলে 22, খুব খুব মানে ইজি ব্যাপারটা ছিল। তারা পঞ্চম ওভারের মধ্যে 40 রান তুলে ফেলেছিল, তাদের কাছে টার্গেট খুব একটা বেশি ছিল না, টার্গেট 182। আরসিবি মানে চিন্নাস্বামীতে আপনি 182 টার্গেট নিয়ে যদি একবার হাবুডুবু খান তাহলে মুশকিল, সেটা কেউ করেও না, মানে সহজ টার্গেট তুলনা। ব্যাটিং অবশ্যই টাফ হয়, কিন্তু আপনি যদি আগের ম্যাচেরই এক্সাম্পল দেন, কলকাতা তো কত সহজে রান চেস করলো যে পরিমাণ টার্গেট ছিল তাদের কাছে, সুতরাং খুব কঠিন টার্গেট ছিল না। চিন্নাস্বামীতে 200+ টার্গেটের চিন্তা নিয়েই নামতে হয় রান চেসের সময়। সেই জায়গাতে দাঁড়িয়ে কোহলি যখন আউট হলেন, তখন বাকি কোহলি আউট হওয়ার পর যে সিনটা হলো, 40-এ 1, 42-এ 2, 43-এ 3, তারপরে কিছুক্ষণ পর গ্রিন আউট 58-তে 4। আরসিবির মিডিল অর্ডার জন সিনার মতো, you can't see me. আরসিবির মিডিল অর্ডারকে চোখে দেখা যায় না, আরসিবি মিডিল অর্ডার আসে যায়। গত মরশুমেও সেম জিনিস ছিল, এখনো ঠিক সেই জিনিসই চলছে। এবং লোয়ার মিডিল অর্ডারে যারা রয়েছেন, কখনো দীনেশ কার্তিক, কখনো এই লোমরর, কখনো বা অনুজ রাওয়াত, তারাই মিলে খেলছে। আজকে অনুজ রাওয়াত যখন ব্যর্থ হলেন 21 বলে 11, এবং যখন ইনফর্ম প্লেয়ার ব্যর্থ হন তখন ঠিক এতটা বাজে রকম ব্যর্থ হন বাকিরা আর কিছু করতে পারে না। অনুজ রাওয়াত 21 বলে 11 করলেন এবং ওই জায়গাতেই আরসিবি পুরো একদম অবশ্যই মায়াঙ্ক যাদবের প্রশংসা করতে হয়, কারণ একটা 21 বছর বয়সী বোলার যখন একটা দলকে পুরো ভেঙে দিচ্ছে, প্রশংসা করতে হয়। কিন্তু আরসিবির ঠিক কি, মানে কি কি তারা কি করছে? বোলিং এর কথা যদি বলি, রিস টপলি 4 ওভারে আজকে 39 রান দিয়েছেন, যদিও একটা ওভার খুব ভালো করেছিলেন, মানে তার তৃতীয় ওভারটা সম্ভবত, কিন্তু তারপরেও যেভাবে রান খেলেন। সিরাজ আজকে 4 ওভারে 47 দিয়েছেন। ইয়াসদার বরং ভালো বোলিং করছেন, যেভাবে গত মরশুমে রিঙ্কুর কাছে 5টা ছক্কা খেয়েছিলেন, সেখান থেকে কামব্যাকটা দারুণ হয়েছে। কিন্তু টপলি, সিরাজ বা পেস বোলিং, গ্রিনও তো আজকে দুবারে 25 রান খেয়েছেন। আরসিবির সবচেয়ে সমস্যার ব্যাপার ছিল স্পিন বোলিং, ইভেন এখনো সমস্যা। গ্লেন ম্যাক্সি তাদের প্রধান স্পিনার হয়ে উঠেছেন। মায়াঙ্ক ডাগার তিনি তো বাহাতি স্পিনার, তিনি রেগুলার উইকেট তুলবেন এমন নন। একজন লেগ স্পিনারের অভাব, করণ শর্মা রয়েছেন কিন্তু তাকে খেলানো যাচ্ছে না। সুতরাং আরসিবি স্পিন বোলিংটা দুর্বল, স্পিন বিভাগটা দুর্বল, এবং পেস বিভাগ যে পরিমাণ রান খাচ্ছে। একই পিচে রিস টপলি এবং মোহাম্মদ সিরাজের মতন দুজন ইন্টারন্যাশনাল বোলার যখন 39 এবং 47 রান দিলেন, ঠিক একই জায়গাতে একজন 21 বছর বয়সী আনক্যাপ ক্রিকেটার, যিনি আইপিএল এর দ্বিতীয় ম্যাচ খেলছেন, তিনি 4 ওভারে 13 রান দিলেন, 14, 4 ওভারে 14 রান দিয়ে 3টে উইকেট তুলতে পারলেন, 4-0 14-3। ঠিক কতটা কতটা পরিবর্তন। আইপিএল এ আমি আরসিবি কে সাপোর্ট করি না, এটার জন্য আমি নিজেকে যেন মাঝে মাঝে মনে হয় ভাগ্যবান। এই টিমের সাপোর্টার যদি হতাম, মানে হয়তো সবকিছু ছুঁড়ে ফেলতে হতো ম্যাচের সময়। ঠিক এতটাই আরসিবির ইভেন ফ্যানরা পর্যন্ত বিরক্ত, তিতি বিরক্ত যাকে বলে। টুইটারে গিয়ে সার্চ করুন যে RCB management, RCB clown management, দেখবেন এত লম্বা লম্বা কয়েকটা পোস্ট, প্রচুর পোস্ট পাবেন, সবাই লিটারেলি ক্লাউন বলছে, ক্লাউন, জোকার। তার মানে বুঝতে পারছেন সমর্থকদের সহ্য শক্তিটা কোন জায়গা থেকে পৌঁছেছে। আজ একটা বিরাট কোহলি যদি না থাকতেন, এই আরসিবি সাপোর্টার জাস্ট হাফ হয়ে যেত, হাফ। সবাই তো মানে পুরো 90% তো আর বেরিয়ে যেত না, কিছু কিছু থাকতেন, কিছু কিছু সাপোর্টার অ্যাকচুয়ালি লয়াল হন, কিন্তু ওই সংখ্যাটা হাফে নেমে আসতো। কি বলবো, মানে কিছুই বলার নেই, সিরিয়াসলি কিছু বলার নেই। আমি একেবারে বাকরুদ্ধ যাকে বলে এই আরসিবির প্রদর্শন দেখে। এই মুহূর্তে পয়েন্টস টেবিলে আরসিবি 3খানা ম্যাচ হেরেছে, 4টে ম্যাচের মধ্যে 3টে ম্যাচ হেরেছে। আরসিবি এই মুহূর্তে রয়েছে 9 নম্বরে, মুম্বাই 10, 3 ম্যাচে 3টে হেরেছে, আরসিবি 9 নম্বরে 4 ম্যাচে 3টে হেরেছে, 4 ম্যাচে 2 পয়েন্ট। স্মৃতি মান্ধানা যখন ডাব্লিউপিএল জিতলেন, স্মৃতি মান্ধানা এসে ডাব্লিউপিএল জেতার পর ম্যাচ প্রেজেন্টারকে একটা কথা বললেন যে ই সালা কাপ নাম দে নেহি, ই সালা কাপ নাম দু। ই সালা কাপ নাম দে মানে হলো এবারে ট্রফি আসবে, আর নাম দু মানে ট্রফি এসে গেছে। তিনি জাস্ট এটা বললেন যে ই সালা কাপ নাম দু, ট্রফি এসে গেছে। এই শব্দগুলো, এই যে তিনি কথাটা বললেন, এই জিনিসগুলো শোনার পর আরসিবির ম্যানেজমেন্টের যদি সেই ধারণাটা না আসে যে না, আমরা 17-16টা মরশুম ধরে কিছু করতে পারলাম না, এখনো এই জায়গাতে আছি, অথচ একটা ফিমেল টিম 2 মরশুমের মধ্যে জিতে দেখাচ্ছে, তাহলে কিছু বলার নেই। যাই হোক, আজকের ম্যাচে যদি সংক্ষেপে বলি, কুইন্টন ডিকক দারুণ ব্যাটিং করেছেন, 56 বলে 81। কুইন্টন ডিকক যখন বিশ্বকাপের আগেই বলেছিলেন যে তিনি ওডিআই বিশ্বকাপ থেকে অবসর নেবেন, তখন তিনি একটা কথা বলেছিলেন যে তিনি ফিউচারের জন্য, ফিউচারে যে টাকা পয়সা কামাতে হবে না অবসর সময়, সেটা তিনি ওই ফ্রাঞ্চাইজি লিগ ক্রিকেট খেলে তিনি কামিয়ে নিতে চান, তিনি ফিউচারের প্ল্যান করতে চান, একটা সুস্থ স্বাভাবিক জীবনযাপন যাতে কোনো সমস্যা না হয় তার পরিবারের, সেটা তিনি করতে চান। একদম ওপেন বলে দিয়েছিলেন যে আমি ফ্রাঞ্চাইজি লিগ খেলতে চাই, সেই কারণে আমি আর ওডিআই ম্যাচ খেলবো না, দেশের হয়ে আর খেলবো না, পাতি ভাষা। হ্যাঁ, দেশের হয়ে টি-20 বিশ্বকাপ খেলবেন সেটা তিনি বলেছেন, টি-20 ক্রিকেট খেলবেন। কিন্তু এইরকম মন্তব্য যখন কেউ করে তখন তার থেকে পারফরমেন্সও সবাই এক্সপেক্ট করে, নয়তো যে পরিমাণ ট্রোল তাকে হতে হবে সেটা কুইন্টন ডিককও জানতে, এবং ঠিক সেই পারফরমেন্সটা তিনি ডেলিভার করছেন। তিনি বিশ্বকাপে সেঞ্চুরি পর সেঞ্চুরি করেছেন, তিনি এবার আইপিএলও দারুণ খেলছেন। আগের ম্যাচে হাফ সেঞ্চুরি, আজকে 56 বলে 81। কেউ যদি বলেন যে 56টা বল খেলার পর মাত্র 81 রানে ইনিংস খেলছে, প্রথমে ব্যাট করা কিন্তু অতটাও সহজ নয় এখানে। মানে প্রথমে ব্যাট করা সহজ নয় ইন the sense, যদি তুমি প্রথমে ব্যাটিং করতে আসো এবং শুরুতেই যদি চালাতে যাও, দু তিনটে উইকেট যদি পড়ে যায় তাহলে কিন্তু চাপ বাড়ে। মাঠ ছোট হলে যতটা সহজ মনে হয় না ততটা কিন্তু নয়, ঠিক আছে। এবং যদিও আরসিবির যা বোলিং অ্যাকচুয়ালি সহজ মনে হয়, আরসিবির বোলিং এর সামনে এটা আসলেই সহজ মনে হয়, বাট স্টিল আগের দিন বিরাট কোহলি যে ইনিংসটা খেলেছিলেন শুরুর দিকে, বা আজকে কুইন্টন ডিকক যে ইনিংসটা খেললেন, এটা তো প্রমাণিত যে তুমি যদি ধরে খেলো একদিক থেকে তাহলে কিন্তু তোমার ইনিংসটা বাড়বে, এবং ঠিক সেই জায়গাতেই দরকার একটা পার্টনারশিপ। আজকেও ডিককের ক্ষেত্রে সেম হলো, রাহুল চালাতে গিয়ে আউট হলেন, তারপরে দেবদত্ত পারিকাল শুরুতে আউট হলেন, যে কারণে তাকে আর একটু ইনিংসটা স্লো করতে হলো। কোহলির আগের দিন সেম, একাই খেলে যাচ্ছেন, সেরকম পার্টনারশিপ বিল্ড করার মতো কেউ নেই, শেষ পর্যন্ত তিনি খেললেন। সুতরাং আরসিবির এই গ্রাউন্ডে প্রথমে ব্যাটিং করা একটু চ্যালেঞ্জিং, কিন্তু যদি চ্যালেঞ্জটা উতরে দিতে পারে তাহলে ভালো রান হবে। এই যে আজকে 56 বলে 81 করলেন ডিকক, এটা আরো বেটার হতে পারতো, 56 বলে 101ও হতে পারতো যদি একটা সাহায্য পেতেন ঠিকঠাক, কিন্তু পরপর তো উইকেটই পড়ে গেল, ওই জায়গা থেকে আরেকটু বেটার হতে পারতো যদি সাহায্য ঠিকঠাক পেতেন। কোহলির ক্ষেত্রে আগের দিন সেম জিনিস হয়েছিল, বাট ডিকক আসলেই যে কথা বলেছিলেন যে আমি ফ্রাঞ্চাইজি খেলতে চাই, তার একদম উদাহরণ, মানে যে কথাটা বলেছিলেন, হ্যাঁ, তার উদাহরণটা একদম ঠিকঠাক দিচ্ছেন যে না, এরকম ভাবে খেলতে হবে। লোকেশ রাহুল 14 বলে 20। আমি অ্যাকচুয়ালি চাপে পড়ে গেছি বা চিন্তায় পড়ে গেছি যে ভারতের উইকেট কিপার কে হবে টি-20 বিশ্বকাপে। আইপিএল শুরু হওয়ার আগে শুনছিলাম যে লোকেশ রাহুল নাকি নিজেকে মিডিল অর্ডারে ডিমোট করবেন, প্রমোট না, মিডিল অর্ডারে নিজেকে নামাবেন, কারণ টি-20 বিশ্বকাপের স্কোয়াডে তিনি জায়গা করে নিতে চান, আমি শুনছিলাম। যদি সেটাই হতো তাহলে 4-5 নম্বরে তাকে খেলতে হতো, কিন্তু তিনি সেটা করছেন না এবং মেবি টি-20 বিশ্বকাপের দলেও জায়গাটা হারাচ্ছেন, কারণ রোহিত এবং জয়সওয়াল আমাদের দুজন ওপেনার রয়েছে টি-20 বিশ্বকাপে, আর ওপেনারের জায়গাই তো নেই। যদিও জয়সওয়াল রোহিত দুজনেই অফ ফর্মে রয়েছেন আইপিএল এ, দেখা যাক কি হয়। পারিকাল 11 বলে 6, বাট পারিকাল ঠিক আছে, আজকে একটা খারাপ দিন গেছে। স্টোইনিস, নিকোলাস পুরান তো দারুণ প্লেয়ার টি-20তে। আর মানে এলএসজি দলটা ভালো, আরো বেটার তারা করতে পারে, বাট 181 তো অ্যাভারেজ, হ্যাঁ অ্যাভারেজ বলা যেতে পারে, বিলো অ্যাভারেজ বলবো না, অ্যাভারেজ। আরো বেশি রান তারা তুলতে পারতো বা তোলা উচিত ছিল আরসিবির এগেনস্টে। এবার সেই 181 যে আরসিবি তুলতে পারবে না সেটা হয়তো তারাও ভাবতে পারে। কোহলি একা 16 বলে 22, রজত পাতিদার তাও একটু আজকে খেললেন, কিন্তু যেই জায়গাতে আউট হওয়া উচিত ছিল না সেখানে আউট হলেন, কি করা যাবে। ম্যাক্সি 2 বলে 0, গ্রিন 9 বলে 9। আরসিবির সবচেয়ে ভালো দুটো বিদেশি, ভালো দুজন অস্ট্রেলিয়ান, তারাই যখন একসাথে ঝুলিয়ে দিচ্ছে তখন মুশকিল। মানে এটা যতটা সহজ না, আমি এই যে যত সহজে বলছি গ্রিন খারাপ খেলছেন চলো গ্রিনকে বসিয়ে উইল জ্যাক্সকে খেলাও, অতটাও সহজ নয়। মানে এই সিদ্ধান্তগুলো নেওয়া অতটাও সহজ নয়। গ্রিন বা ম্যাক্সির চেয়ে আমি যদি বলি গ্রিন বা ম্যাক্সিকে না বসিয়ে ফাফকে বসানো উচিত, সেটাও হয়, কিন্তু ফাফ আবার ক্যাপ্টেন, অথচ ফাফ ডুপ্লেসি নিজেও জানেন তিনি একেবারেই ঠিকঠাক ফর্মে নেই। তাহলে বুঝতে পারছেন ঠিক কি সিচুয়েশনে দাঁড়িয়ে আছে টিম ম্যানেজমেন্ট। কিছু কঠিন সিদ্ধান্ত নিতে হবে আরসিবি ম্যানেজমেন্টকে, নয়তো মুশকিল। 4 ম্যাচে 3টে হেরেছে, 14 ম্যাচে কতগুলো জিতবে। যাই হোক, কি বলবো আরসিবি ব্যাটিং নিয়ে আমার কিছু বলার নেই। আমি যদি সাপোর্টার হতাম, যাই হোক বাদ দিলাম। লখনৌ সুপার জায়ান্টসের বোলিং দারুণ হয়েছে, মানে এই 181 তারা যে ডিফেন্ড করেছে, আপনি ভাবুন নাভিন উল হক এবং মায়াঙ্ক যাদব যে বোলিংটা করলেন, মায়াঙ্ক যাদব 4 ওভারে 14-তে 3, দারুণ বোলিং করেছে, বিশ্বাস করুন। মায়াঙ্ক যাদব সম্পর্কে দু তিনটে কথা বলতে চাই। দেখুন, অনেকেই বলছেন যে এত মায়াঙ্ক যাদব, মায়াঙ্ক যাদব বন্ধ হোক, করার দরকার নেই, কারণ উমরান মালিক তো সাক্ষী রয়েছে। উমরান মালিককে আমরা দেখেছি, উমরান মালিক কি ছিলেন কি হয়েছে। আজ থেকে 2 বছর আগে যখন উমরান মালিকও ঠিক এই গতিতে বোলিং করছিলেন, ইভেন উইকেটও তুলছিলেন, উমরান মালিক উইকেটও তুলেছেন। একটা ম্যাচ আমার মনে আছে লাস্ট ওভারে 4টে উইকেট পড়েছিল। সুতরাং অনেকেই বলছেন যে ভাই উমরান মালিককে তো দেখেছি, মায়াঙ্ক যাদব ওই একই টাইপের। উমরান মালিক এবং মায়াঙ্ক যাদবের মধ্যে প্রচুর ডিফারেন্স রয়েছে। প্রথমত উমরান মালিক যখন বোলিং করতেন তখনই বলা হতো যে এই প্লেয়ারটাকে লাইন লেন্থ ঠিক করতে হবে। আইপিএল এর মঞ্চে বেরিয়ে যাচ্ছে, আইপিএল এর মঞ্চে ঠিকই বেরিয়ে যাচ্ছে, কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলে পৌঁছে মার খাবে, পাতি কথা এটাই বলা হচ্ছে। এবং আসলেই তাই, লাইন লেন্থ ঠিকঠাক হচ্ছিল না, একাধিক বল লেগ সাইডে, হ্যাঁ কখন বাউন্সার ঠিকঠাক ইউজ করা যাবে, কিভাবে ইউজ করা যাবে ঠিক, বাট গতি ছিল এবং সেই গতির কাছে পরাজিত হচ্ছিলেন প্লেয়াররা। একজন ভারতীয় পেসারের থেকে এরকম গতি কেউই এক্সপেক্ট করেনি এবং আউট অফ সিলেবাস কোয়েশ্চেন হিসেবে কিন্তু উমরান মালিক খেলছিলেন। তারপরে ভারতীয় দলে তিনি যখন এলেন বা তার পরের মরশুমে, আগের মরশুমে 2023-এ, তিনি আসলে এক্সপোজ হয়ে গেলেন। সবাই বুঝে গেল যে শুধুমাত্র গতি আছে, একে যদি আমি লাইন লেন্থ ঠিকঠাক আসবে সেই বুঝে শুনে খেলি তাহলে হবে না, এ যেমন গতিতে বল করবে ঠিক ততটা গতিতে আমি যদি বলটা বাইরে পাঠাতে পারি তাহলে ঠিক আছে। কিন্তু ওই মায়াঙ্ক যাদব, বিশ্বাস করুন, আমি উমরান মালিকের বিশাল বড় ফ্যান ছিলাম সত্যি। আপনারা দেখুন আমার এই ফেসবুক পেজের যে প্রোফাইল পিকচার, সেখানে উমরান মালিকের একটা ফটো পাবেন, আমি আপলোড করেছিলাম। র্যান্ডমলি যে কোনো প্লেয়ারের ফটো আমি আপলোড করি না, আমি দারুণ ফ্যান ছিলাম, দারুণ বোলিং করতেন, কিন্তু উমরান মালিক হারিয়ে গেলেন কারণ তিনি নিজেকে ইমপ্রুভ করতে পারলেন না। গতি অবশ্যই ভালো, কিন্তু এই দেখুন গতির জন্য প্রথমত তিনি তার লাইন লেন্থটা ঠিকঠাক হচ্ছিল না এবং ওই লাইন লেন্থ ফেরানোর চক্রে সবার আগে তিনি স্যাক্রিফাইস করেছিলেন গতি। প্রথম ভুলটা এখানে।
উমরান মালিকের যে গতি ছিল 158, মানে হয় না যে তুমি 155 স্পিডে বোলিং করছো, সবাই ইমপ্রেসড, চলো আর একটু স্পিড বাড়ায়, 157, 58, 58 অব্দি মেবি তোলেননি, যাই হোক। ওই সময় উমরান মালিক একদম গতির উপর ফোকাস করেছিলেন, কিন্তু তারপরে যখন এক্সপোজ হলেন যে না এই প্লেয়ারটা লাইন লেন্থ ঠিকঠাক করতে পারছে না, তখন তিনি লাইন লেন্থ ঠিক করতে গিয়ে সবার আগে গতি স্যাক্রিফাইস করলেন। এক ধাক্কায় 10 কিলোমিটার পার আওয়ার স্পিড কমে এসেছিল। এই মুহূর্তে উমরানের অ্যাভারেজ স্পিড 145 থেকে 148। এই মুহূর্তে উমরান মালিক 145 থেকে 148 স্পিডে বোলিং করেন, অ্যাভারেজ স্পিড তার 145। যে প্লেয়ারটা 151 52-তে রেগুলার বোলিং করতে তার 145 অব্দি নেমে এসেছে, 5-6 কিলোমিটার পার আওয়ার কমে গেছে অলরেডি। সুতরাং উমরান মালিক তিনি পারলেন না, এমন নয় যে তিনি পারবেন না, এমনটা বলছি না, তিনি পারবেন, এখনো সুযোগ রয়েছে, কিন্তু সেই জায়গা অব্দি পৌঁছাতে পারলেন না যতটা তাড়াতাড়ি আমরা ভেবেছিলাম, আমাদের যে এক্সপেকটেশন ছিল সেই অব্দি পৌঁছাতে পারেনি উমরান। এটা কি বলবো, ঠিকঠাক মানে এত গতির প্লেয়ার তো আসেনি, ঠিক একজন এত গতিসম্পন্ন প্লেয়ারকে যেভাবে আগলে রাখতে হয়, হ্যাঁ যেভাবে আগলে রাখতে হয়, যেভাবে গ্রুমিং প্রসেসটা চলে, সেটা ঠিক হলো না। কিন্তু মায়াঙ্ক যাদবের বোলিং দেখে এই মুহূর্তে মনে হচ্ছে এই বোলারটা যেন তৈরি হয়ে এসেছে। মানে সেরকম তো তৈরি তো কেউই হয় না, একটা বোলার সেরকম পারফরমেন্স করেই তারপরে দলে আসে, বাট বিশ্বাস করুন এই প্লেয়ারটাকে দেখে মনে হচ্ছে এ তৈরি হয়ে এসেছে। গতি তো রয়েছে 155, ক্রমাগত 150-51 স্পিডে বোলিং করছে, উমরানও করতেন, কিন্তু এই প্লেয়ারটার সবার আগে লাইন লেন্থ খুব ভালো, খুব ভালো। ওভারে দুটো বাউন্সার রয়েছে। আমি এরকম অনেক প্লেয়ারকে দেখেছি যারা বাউন্সার ঠিকমতো ব্যবহার করছেন না। ওভারে দুটো বাউন্সার যখন রয়েছে, মানে কিছু তো সুবিধা নিতেই পারে না বোলাররা, দুটো বাউন্সার রয়েছে, একদম প্রথমে দ্বিতীয় বল বা তৃতীয় বলে একটা করলাম, লাস্ট বলে একটা বাউন্সার করলাম, এটা অনেকেই করে থাকেন, কিন্তু সবাই সেই ব্যাপারটা ইউজ করতে পারছে না, সব জায়গায় দরকার অবশ্যই পড়ছে না। ঠিকঠাক যদি ইয়র্কার পড়ে তাহলে আমি কেন বাউন্সার দেবো, রাইট? কিন্তু আমি এই মায়াঙ্ক যাদবকে দেখলাম, প্রথমত লাইন লেন্থ খুব ভালো, দ্বিতীয়ত তিনি কিন্তু বাউন্সার দুটো খুব ভালোভাবে প্রয়োগ করছে, খুব ভালোভাবে প্রয়োগ করছে। দুটো বাউন্সার দুটো যে কোটা রয়েছে খুব ভালো মতন ইউজ করছে। লাইন লেন্থ তো দারুণ, দারুণ লাইন লেন্থ, লেন্থটা তাও একটু ঠিকঠাক, মানে কখনো একটু ব্যাক অফ লেন্থ ফেলছেন, কখনো বাউন্সার দিচ্ছে, বাট লাইন এত সুন্দর লাইন, একজন বাঁহাতি ব্যাটারের সামনে যেভাবে বোলিং করছেন, যেভাবে উইকেট টু উইকেট বোলিং করছেন, দেখে আমার ভালো লেগেছে আসলে। এবং মাঝে মাঝে তিনি রাউন্ড the wicket বোলিংও করতে আসছিলেন, সেটাও কিন্তু অ্যাঙ্গেল ক্রিয়েট করে তিনি একদম পারফেক্ট জায়গাতে ফেলছেন। লাইন আসলেই দুর্দান্ত। সুতরাং অতটাও কিন্তু সহজে হারিয়ে যাওয়া সম্ভব নয়। এরকম অনেক উদাহরণ রয়েছে যাদেরকে হয়তো বলা হয় যে না, এ হারিয়ে যাবে না, এ থাকবে, কিন্তু মায়াঙ্ক যাদবকে বিশ্বাস করুন যারা তৈরি হয়ে এসেছে। তার ডাকনাম রাজধানী এক্সপ্রেস, এবং বেশি বয়স না, মাত্র 21 বছর বয়স। তার সম্পর্কে এগোক আইপিএল এগোক, আরো আমি ডিটেলসে একটু রিসার্চ করি, তারপরে ডিটেলসে বলবো, এখনই বলছি না। বাট যাই হোক, এই mayank yadav থাকবে, হাতে গতি আছে, ঠিকঠাক লাইন লেন্থ রয়েছে, উইকেট টু উইকেট বোলিং করার ক্ষমতা রাখেন এবং তার চেয়ে বড় কথা মানে একদম চাপের মুহূর্তে তিনি কিন্তু উইকেট ডেলিভারি করছেন। আজকে 3টে উইকেট তুললেন। প্রথমত 150 কিলোমিটার পার আওয়ার স্পিডে তিনি আউট করলেন ম্যাক্সওয়েলকে, 151 ছিল। গ্রিনকে ক্লিন বোল্ড, গ্রিন যে বলটা যেভাবে ঢুকলো, গ্রিন জাস্ট বুঝে উঠতে পারলেন না যে কি হলো, কোথায় কোথা দিয়ে বল ঢুকে গেল। দারুণ বোলিং করেছে mayank yadav. দেখা যাক এবার, বেশি প্রশংসা করলে যদি ভেসে যান, বেশি প্রশংসা করছি না, বাট তাকে নিয়ে অবশ্যই লেখালেখি হচ্ছে, ভালো বোলিং করছে। দুটো ম্যাচে 6টা উইকেট, যদি ওই উইকেটটাও পড়তো, একটা উইকেট আউট দেওয়া হয়েছিল, তাহলে 7টা উইকেট নিয়ে পার্পেল ক্যাপ থাকতো এই মুহূর্তে। ভাবুন, একটা প্লেয়ার দুটো ম্যাচ খেলে পার্পেল ক্যাপ অব্দি পৌঁছে যাচ্ছেন, বিরাট ব্যাপার। হয়নি, বাট দারুণ খেলেছে, দারুণ বোলিং করেছে। বিশেষ করে সিরাজ বা টপলির মতন ইন্টারন্যাশনাল বোলারদের একই ম্যাচে তারা বোলিং করেছে, সেখানে mayank yadav প্রশংসা করতেই হয় ভাই, দারুণ বোলিং করেছে। নাভিনুল হক ভালো ভালো খেলেছেন। ইয়াশ ঠাকুর তিনি আরেকটু বেটার এক্সপেকটেশন ছিল, কারণ গত আইপিএল এ ইয়াশ ঠাকুর আসলেই প্রভাবিত করেছিলেন, ডেথ ওভারে এসে উইকেট তুলতেন। ঠিক আছে, আরসিবি মানে দেখুন, আরসিবি এই বোলিং নিয়ে যদি কিছু বলার নেই, কি বলবো, যাই হোক, সিরিয়াসলি আমার কিছু বলার নেই, সিরিয়াসলি। যাই হোক, ভালো ম্যাচ হয়েছে। আরসিবি কবে জিতবে তারাই জানে। ইভেন জিতলেও ধরুন আরসিবি পরের ম্যাচটা জিতলো, একদম ক্লিয়ার বলছি, সমর্থকরা খুশি হবে। আরসিবি জিতলে সমর্থকরা খুশি হবে। কথায় আছে না যে সবাই জয় চায়, দিনের শেষে কে কেমন লড়াই করেছে, কে কেমন ফাইট দিয়েছে, কে হার্ট জিতেছে, কিডনি জিতেছে, সেসব কিছু মনে রাখে না, এটা ঠিক। কিন্তু বিশ্বাস করুন, এই আরসিবি যদি পরের ম্যাচটা জেতে সমর্থকরা জাস্ট ওই খুশি হবে। কিন্তু এই দলটার যে পারফরমেন্স, ম্যানেজমেন্টের যে আউটপুট, সেগুলো যাই হোক। আইপিএল এই মুহূর্তে আইপিএল এর পয়েন্টস টেবিলে 1 নম্বরে রাজস্থান রয়্যালস, 3 ম্যাচে 6, মেবি আরসিবির পরের ম্যাচটা রাজস্থানের সঙ্গে, তার মানে বুঝতে পারছেন কি দেখছি এক মিনিট। Royal challengers bengaluru তাদের পরবর্তী ম্যাচ খেলবে রাজস্থান রয়্যালসের সঙ্গে, রাজস্থানের ঘরের মাঠে। রাজস্থান রয়্যালস এবারে আইপিএল অপরাজিত দল, তাদের সাথে খেলবে তারা তাদের ঘরের মাঠে। যাই হোক, দেখা যাক কি হয়। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। আরসিবি সমর্থকদের ভালো থাকার কোনো চান্সই নেই, এরকমই হলো ব্যাপার। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা।